হুম, আপনাদের আরও দেখাবো। আমি কচু গাছ পুঁতছি, গাঠি কচু গাছ। ওই শাকটা খেতে খুব ভাল লাগে। এ অত লাইন দিয়ে করতে হবে না, পরপর ফেলে যা, তাতেই হবে। আপনারা দেখেছেন আমার ছাদেও কচু গাছ আছে, লাগানোই সার, আমি তো খাই না, আনিও না, একে ওকে তাকে দেই।
এ বাবা,
হয়েছে, এবার ইয়ে কর,
হ্যালো,
এগিয়ে দে, এগিয়ে দে।
মায়ের ফোনে ব্যালেন্স নেই বলে মা না না না, মার ফোন থেকে করতে গেছিলাম, কথা বলতে বলতে কেটে গেল না।
বালি দেবে এটা মাটি?
হুম, মাটি কোথায় পাবি?
হ্যাঁ, আমি বলছি তোমরা তাড়াতাড়ি এসো, তাই বলছি। না না,
মাটি নেই বলে আমি বাড়ি করার মা বালি দিয়ে চেপে দিচ্ছি।
তাই আবার আমার ফোন থেকে করছি, তাই বলছি।
জল দিয়ে দেবে, হয়ে যাবে।
দে, বড়টা চেপে দে, এখানে আর একটা আছে, একটু একটু দিয়ে দে, ব্যাস হয়ে গেছে না?
হুম।
এবার জল দিলেই হয়ে যাবে। ওকে বললি এখন জল এনে দিবি। এই এটা একটু এখানে দে, আর এটা একটুখানি ওখানে দে, লাউ গাছে। হ্যাঁ সর, আমাকে যেতে দে, আমি আরও কচুর শাক আছে দেখাবো।
দিয়ে দিয়েছি ওটা।
দেখেছেন কাঠি কচুর শাক, কিন্তু আমি কয়েকদিনের মধ্যেই এটা কাটবো, কেটে নিয়ে যাব, একটুখানি হবে তা হোক, দুজনে মিলে খেয়ে নেব। বাই।